এটি ফল আর বাংলাদেশের ফল দেখতে পারবে মগর খাইতে পারবে না। আঙ্গুর কত ভাই? আঙ্গুর কত?
তিনশো বিশ টাকা
তিনশো বিশ। আর আপেল?
ওটা দুশো বিশ।
আম?
আমি দুশো করে দিয়েছিলাম
আর আমের নাম গোবিন্দ লোকা ভাই, আমের নাম কি এই কি কয় না জানি, খালেক মালেক কুদ্দুস হইতে পারে না।
দিছিলাম কুদ্দুস নেন
মালটা কত করে?
মালটা আড়াইশো।
আর এটা
এটা আড়াইশো।
এটা কোন দেশি? অস্ট্রেলিয়ান?
আর এটা অস্ট্রেলিয়া।
হ্যাঁ, আর ওটা?
আর পাঁচ টাকা।
আমরা তো গরিব, আমরা এটি খাইতে পারুম? এটা তো বড় লোকের খানা। হ্যাঁ, এই ফল তো সব তো সব তো বড় লোকের খাওয়া না, এটা তো আঙ্গুরের মতো লাগে না ভাই, আমার সন্দেহ লাগে।
আপনি খাইলে খাইতে পারবেন, না খাইলে খাইতে পারবেন।
এটা সাজ দিতে হবে ইউটিউবে। দাঁড়া, ছোট্ট খাটোর মধ্যে সুন্দর না ফল দোকানটা?
কাশ্মীরি যায়, কাশ্মীরি কাশ্মীরি
কোনটা কাশ্মীরি? এটা এটা কাশ্মীরি
আর আঙ্গুর
নিলে ভাই একদম আড়াইশো দাম দেবেন,
বা আপেল এটা কত, এটা কত?
আড়াইশো দুশো বিশ। ওটা বাউল এটা
আড়াইশো দুশো বিশ। আর আম
আম দুশো করে বেশি ভাই ভাই।
কোন জায়গার আম?
আঙ্গুর কি মিষ্টি আছে?
আর
গ্রাম গুরান তো কিছু নেই।
ভাই অন্তত মজা নাই, মজা লেগে কেন মিষ্টি হলো একবারে বেশি।
আহ এটা সব ভাই বড় লোকের খাবার, আমরা হলাম গরিব মানুষ, আমার দ্বারা সম্ভব না এত দামি দামি ফল খাবার।
কম টম হইব?
কত নেবেন?
এক কেজি নেব।
না।